আসসালামু আলাইকুম। আমরা আপনাদেরকে দেখাচ্ছি
আয় ফেরত।
মাদার ঢাকা বরিশাল মহাসড়কের রাজৈর বাজিতপুরের কামালদি ও সাদুর ব্রিজের মাঝামাঝি স্থানে আজ কিছুক্ষণ আগে ইতালি পরিবহন ও
নয়াকান্দি বাজিতপুর সেবা পরিবহন।
মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। এতে ব্যাপক পরিমাণ ক্ষয়ক্ষতি হলেও মানুষের খুব বড় কিছু একটা হয়নি। তবে এরকম দুর্ঘটনায় যেহেতু ঈদ সামনে রেখে প্রায়শই ঘটে থাকে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখাচ্ছি, আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, আমরা যদি ওই সাইড থেকে আসলে দেখানোর জন্য দেখানোর চেষ্টা করতেছি। সুপ্রিয় দর্শক, আসলে পাশ দিয়ে উঠলাম। হালকা বৃষ্টি হয়েছিল আজ মধ্যে।
এই করো, তাড়াতাড়ি ফুটেজটা করে ফেলাও।
দর্শক, আসলে
আমরা দেখার জন্য তবুও আল্লাহ বাঁচাতে সবাই বাঁচে আছে, মনে নেই। আপনার যেদিকে সুবিধা সেটা করেন। তো মনে হয় এরা পেছনে আছে তো।
আসলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়ে যায়। তবে এক সাইড এক সাইড সেরেছে। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে পুলিশ ভাইরা খুব পরিশ্রম করছে।
এটা মামলা দিবে। এই টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
সুপ্রিয় দর্শক, আসলে দেখতে পাচ্ছেন রেকার এসেছে, কিন্তু রেকার এসেছে, রেকার এখন গাড়িটি সরিয়ে দেবে।
আশ্চর্য।
Express.
আমাদেরকে ভিডিও করবেন না।
আচ্ছা, দর্শক, দেখুন রাজশাহী সেবা পরিবহন।
দর্শক আসলে দেখতেছেন যে দীর্ঘ যানজটের সৃষ্টি হলেও দুঃখিত, এটি হচ্ছে সেবা পরিবহন আর হচ্ছে ইতালি পরিবহনের মধ্যে সমস্যা। এখন রেকার এসেছে, রেকার হয়তো তুলে নিল, যানজটটা কমে যাবে। দর্শক, যেহেতু যারা ঈদ যাত্রা করবেন সবাই খুব সুন্দরভাবে করবেন, সহি সালামতে করবেন। যারা ঈদে বাড়ি যাবেন সবাই সহি সালামতে যাবেন। সুপ্রিয় দর্শক, এই কামনা করি। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।